এই একটা আছে দেখুন, এটা একদম ইউনিক এসছে, এটা সোভিয়েত ডোয়ার্ফের, মুখটা এরকম পাঁচ পিস থাকবে, সাইজ এরকম ছোটই হবে, বেশি বড় হয় না। এটা জার্সি উলি বিটের আছে, ঠিক আছে? এটা আপনারা খোঁজেন জার্সি উলি বিটটা, এটা দেখতে পাচ্ছেন, এটা আছে, এটা আছে, এটা জার্সি উলি বিট আছে এগুলো, ঠিক আছে? এগুলো আপনার হচ্ছে 2000 টাকা পার পিস আছে এগুলো। এগুলো 2000 টাকা পার পিস আছে এগুলো জার্সি উলি বিট গুলো। দেখুন এগুলো জার্সি উলি বিট আছে, লোমটা হয় বড়, মুখটা হয় পুরো পাঁচ পিস থাকবে, সাইজ গুলো এরকম সাইজের হবে, ঠিক আছে? এগুলো মিডিয়াম সাইজের হয়, একদম ছোট হয় না, এগুলো মিডিয়াম সাইজের হবে। এগুলো হচ্ছে এক একটা হচ্ছে 2000 টাকা পার পিস পড়ে যাবে। এবার 1500 টাকায় স্টার্টিং প্রাইস থেকে আপনি হোয়াইট নিলে দামটা কমে যাবে, কালারের উপর ডিপেন্ড করে আপনি কিরকম কালার নিচ্ছেন, ঠিক আছে? বেলজিয়াম বানি বিট আছে, এটা ব্লু আইজে গোল্ডেন কালারের সাথে হোয়াইট কালারের মিক্স পাবেন। এগুলো একদম ইউনিক ইউনিক এখন আসছে এগুলো। ব্লু আইসটা আপনি ব্লু আইসে পেয়ে যাবেন। এগুলো 1200 টাকা থেকে শুরু আছে। এটা হচ্ছে আপনার দাম কম, এটা 800 টাকা জোড়া, ঠিক আছে? কালারের উপর ভ্যারিয়েন্ট করে আপনি কিরকম কালার নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে। নিচে নামা দেওয়া হবে। দেখুন এগুলো একটু হোয়াইট শেডের মধ্যে আছে, এগুলো চোখটা ব্লু আই আসবে, ঠিক আছে? এগুলো হচ্ছে নর্মাল যারা ঘরে রাখতে পারে ছোটোর মধ্যে মিডিয়ামের মধ্যে, তার জন্য বেস্ট। এগুলো বেশি একটুখানি মিডিয়াম সাইজ হবে। এগুলো বানির মধ্যেই আছে, কিন্তু এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান বানি আছে, এটা বেলজিয়াম বানি না, অস্ট্রেলিয়ান বানির জন্য এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ হবে। বেলজিয়াম বানি নিলে যেমন ছোটোর মধ্যে গোল হয়ে যায়, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বানি হচ্ছে মিডিয়াম সাইজের থাকবে। আর একটা কালার, দত্ত ফোনটাকে ফোন করে রাখ, ঠিক আছে? যদি বাসাতে বলে বল ধরুন তাহলে ফোনটা বাসে আছে। এটা ব্ল্যাক এর অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান বিট, এটা কি আছে?
এটা অস্ট্রেলিয়ান নর্মাল অস্ট্রেলিয়ান, এটা বানি না, নর্মাল অস্ট্রেলিয়ান বিট আছে এটা। এটা হচ্ছে আপনার 600 টাকা জোড়া।
600 টাকা।
আপনি এই অস্ট্রেলিয়ান বিট যদি ব্ল্যাকে নেন তাহলে আপনি হচ্ছে 800 টাকা 600 টাকা জোড়া পাবেন। আর যদি আপনি ব্রাউনে নেন, ব্রাউনটা আমাকে সেল হয়ে গেছে আজকে, ওটা নিলে আপনার 800 টাকা জোড়া পড়ে যাবে। আর এগুলো নর্মাল ইন্ডিয়ান বিট আছে, এগুলো নর্মাল হোয়াইট 400 টাকা জোড়া।
একদম 400।
চলো দেখুন এগুলো হচ্ছে আমাদের Syrian hamster, double coat Siberian মাল আছে, ঠিক আছে? এগুলো নিলে আপনার 1200 টাকা জোড়া আছে।
ঠিক আছে? এগুলো আপনি অনেক কালারে পাবেন। এগুলো আপনি লাইট কালারে দেখছেন, গোল্ডেন কালারে পাবেন, হোয়াইট কালারে পাবেন, যেমন কালার বলবেন সেরকম কালারে পেয়ে যাবেন। কালার নিতে গেলে একটু মর্নিং এর দিকে আসবেন, মানে মোটামুটি 8টা 9টার দিকে এলে সবাই সব রকম কালার পেয়ে যাবেন, কারণ কালারগুলো বেশি অ্যাভেলেবল থাকে না তো। এগুলো হচ্ছে সিরিয়ান হ্যামস্টার, ঠিক আছে? ওপরের গুলো, এগুলোর দাম হচ্ছে 800 টাকা জোড়া। এগুলো সব রকম কালারে পাবেন। এটার মধ্যে এর মধ্যে তফাৎ হচ্ছে, এগুলো হচ্ছে লোমটা বেশি বড় হবে, এটা লোমটা বেশি বড় হবে, আর কোনো তফাৎ নেই, কেউ কামড়াবে না আপনাকে। বলে দিচ্ছি প্রাইস। হ্যামস্টারের প্রাইস সিরিয়ানটা নিলে এটা বলে 800 টাকা জোড়া, ওইগুলো বললাম 1200 টাকা জোড়া, ঠিক আছে? এটা দেখে যান, নতুন জিনিস এসেছে জারবিলটা, এটা নিয়ে আসো। আছে ক্যাঙ্গারুর প্রজাতি, ঠিক আছে? যেমন আপনারা ক্যাঙ্গারু দেখেন, যে ক্যাঙ্গারু দুপায়ে খাড়া হয়ে থাকে, এরা হচ্ছে দুপায়ে খাড়া হয়ে থাকবে, ঠিক আছে? দেখুন, দেখুন উঠবে জারবিল, ঠিক আছে? এরা ইঁদুর না, জারবিল কিন্তু। এগুলো হচ্ছে আপনাদের 1200 টাকা জোড়া পড়ে। এটা অনেক কালার পাবেন, হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন, হোয়াইট কালার পাবেন, যে কোনো কালার বলবেন সব রকম কালারই পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে ফ্রেন্ডলি, কেউ কামড়াবে না, আপনি হাতে নিয়ে খেলতে পারবেন, পোষ মানাতে পারবেন, সব রকম ভাবে পোষ মেনে যাবেন। এগুলোর প্রাইস 1200 টাকা জোড়া আছে জারবিল। আর আমার নাম কৌশিক বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 9748727243।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Paradise Pets and Vlogs.